আসসালামু আলাইকুম, আমি নার্গিস পারভিন, আমি একজন সহকারী শিক্ষক, সাটুরিয়া, মানিকগঞ্জ। আমার piles হয়েছিল। আমি নজরুল ইসলাম স্যারের, ডাক্তার সাহেবের সংবাদ পেয়ে, আমার হেডমাস্টার এই অসুখে ভুগছিলেন, উনি আমাকে এই স্যারের সংবাদ দিলেন যে ওইখানে যান, আপনি অতি শীঘ্রই ভালো হয়ে যাবেন। স্যার খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিলেন চার বছর আগে। ওই স্যারের কথায় আমি এখানে চলে আসি। আসার পর আমি দেখি স্যার অনেক সুন্দর করে চিকিৎসা করে, কোনো ব্যথা নেই, এত সুন্দর চিকিৎসা, একদম ম্যাজিকের মতো। আমার খালি রক্ত যাইতো, যখনই আমি টয়লেটে যাইতাম তখনই রক্ত আসতো। এখন আমি পুরোপুরি সুস্থ। আপনারা যে এই রোগে ভুগতেছেন, ফিস্টুলা, piles বা এই মলমূত্র মলমূত্রের এই জায়গায় যে যে অসুখে ভুগতেছেন, আপনারা অতি শীঘ্রই এই নজরুল ইসলাম স্যারের এখানে চলে আসবেন। কারণ এত সুন্দর ব্যবহার, এত সুন্দর চিকিৎসা আর আমার মনে হয় কোথাও পাবেন না। আমি এত ভুগছি যে আমি নিজেই পরে আশা ছেড়ে দিছিলাম যে আমার এটা কি ভালো হবে। আজ আমি এত সুস্থ হয়েছি, ভালো হয়েছি, অবাক। এই কারণে যত দূর সম্ভব আপনারা এই স্যারের এখানে এসে চিকিৎসা নেবেন, এটাই আমার আশা প্রত্যাশা রইল। ইনশাল্লাহ সবাই ভালো হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।